প্রতিটি মানুষই ভিন্ন রকম, তার ধারণা, চিন্তা ভাবনা, ভালো লাগার জিনিসগুলোও আলাদা আলাদা। তো তেমনই সবার মতো আমার হাজব্যান্ডেরও একটা ভালো লাগার জিনিস আছে। আসলে ভালো লাগা বলতে ভুল হবে, তো ওর বলতে গেলে একটা নেশা মাছ কিনা। ও যেখানেই মাছ দেখবে খালি হাতে আর ফিরবে না, সেই মাছগুলোকে বাসায় নিয়ে আসবে। কেন জানি তার এই কাজটা এতই ভালো লাগে যে প্রতিদিনই তার মাছ কিনে আনতে হবে এমন একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো কি আর করার, জামাই যেহেতু মাছের শখ, তো মাছ কিনে আনবে ও আর কুটাকাটি করে রাখবো আমরা সবাই। আসলে ওর শখটা শুধু মাছ কেনার প্রতি, কিন্তু খাওয়ার প্রতি একটুও ভালো লাগা কাজ করে না। মাছ কিনে আনা পর্যন্তই সে আর মাছ খাবে না, তার নাকি শুধু মাছ কিনতেই ভালো লাগে, খেতে মন চায় না। ও মাছের মধ্যে শুধু চিংড়ি মাছ ভাজা আর সরিষা ইলিশটা খায়, এছাড়া ও কোনো মাছই খেতে চায় না। জোর জবরদস্তি করে একটু দেওয়া হয়। আসলে আমি সবসময় ওর পাতে জোর জবরদস্তি করে মাছ দিই খাওয়ার জন্য, তো ও একটু খায় আমার মন রক্ষার্থে, এছাড়া ওর ভালো লাগে না নাকি মাছ খাইতে। তো এইখানে একটা বিশাল বড় সাইজের পাঙ্গাস মাছ আনছিল, নদীর পাঙ্গাস। তো এটা মেবি 8 কেজির মতো হবে। এছাড়া এখানে 4টা ইলিশ মাছ আর একটা আইড় মাছ। এ পর্যন্ত যে কত আইড় মাছ আনছে ও নিজেই জানে না, কিন্তু এক পিসও খায় নাই। তো কি আর করার, এত রাতে মাছ আনছে, এগুলা তো কেটে রাখতে হবে ফ্রিজে। এইখানে আমার শাশুড়ি মাছগুলাকে কাটবে আর আমি সেখান থেকে কিছু মাছ নিব ভাজার জন্য, রাতে খাওয়ার জন্য। এইখানে আমি 5-6 পিসের মতো মাছ নিছি আর 2টা ডিম নিছি ভাজি করার জন্য। তো এখন মাছগুলাকে আমি ভালোভাবে ধুয়ে ভাজি করার জন্য রেডি করব হলুদ মরিচ মাখিয়ে। আমার জামাই মাছ না খাইলেও মাছের ডিমটা ঠিকই খাবে, এটা আমি জানি। তার জন্য আমি 2টা ডিম নিছিলাম। মাছের থেকেও সে ডিম অনেক পছন্দ করে মাছের। পাশের চুলায় আমি একটা ফ্রাই প্যান দিয়ে দিছি মাছ ভাজার জন্য। সাইডে আবার আমার শাশুড়ি মাছগুলোকে কাটতে আছে। তো এইখানে সবগুলা ইলিশ মাছ কাটবে না, সবগুলা ইয়ানাম ফ্রিজে রেখে দিবে। তো একটা কাটছে ভাজি করার জন্য। শুধু পাঙ্গাস মাছ আর আইড় মাছটাকে পিস পিস করে রাখা হবে ফ্রিজে। আর এইখানে আমি মাছগুলাকে এদিকে উল্টিয়ে পুল্টিয়ে ভালোভাবে ভাজি করে নিচ্ছিলাম। আমি সব সময় ভাজা পোড়া করার ক্ষেত্রে চুলার জালটাকে একদম কমিয়ে লোতে করে দিই। হাইতে দিলে মাছটা পুড়ে যাওয়ার বেশি সম্ভাবনা থাকে, আর লো আছে মাছটা ভাজি করলে একটু বেশি মজা হয় আমার মনে হয়। তো এইখানে আমার মাছ ভাজা শেষে আমি একটু মায়ের কাছে আসলাম যে মা কি করে মাছটাকে কাটতেছে, এত বড় মাছ। আসলে আমার শাশুড়ি বড় বড় মাছ কাটতে কাটতে তার অভ্যাস হয়ে গেছে, সে সবসময় বড় বড় মাছ কাটে। আর আমি কখনই মাছ কাটার আশেপাশেও যাই না, এত বড় মাছ আমি কাটতেও পারি না। তো এইখানে মাছ কাটার পরে মাছগুলাকে ধুয়ে ফ্রিজে রাখা হবে। তো মাছটা ধোয়ার পরে ফ্রিজে, তো আজকে আমার একটা পার্সেল ছিল, আমি সেটাকে খুলবো, দেখবো যে ঠিকঠাক আছে কিনা সবকিছু। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।